আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমার মাছের ঘের থেকে বরবটি হারভেস্ট করলাম। বরবটিটা আমরা বাণিজ্যিকভাবে অত বেশি করি না, এটা মোটামুটি বলতে পারেন যে পারিবারিক চাহিদা মেটানোর জন্য এবং পাশাপাশি কিছু বিক্রি করার জন্য হয়ে যায়। আলহামদুলিল্লাহ, এখন বরবটির দামও ভালো আছে, আপাতত মেবি বিশ টাকা মতো কেজি বিক্রি হচ্ছে। বরবটিতে কিছু অসুবিধাও আছে, আবার সুবিধাও আছে। অসুবিধা বলতে পারেন যে এটা বেশি দিন দীর্ঘস্থায়ী না, তেমন একটা যে ফলনও হয় বা ওজন বেশি এরকমও না। আমরা বরবটি বেশি পরিমাণে না করার কারণ হচ্ছে আপনার ওজন কম, অর্থাৎ আমরা সবসময় চেষ্টা করি যে সবজিগুলোর ওজন ভালো হয় ওই সবজিগুলোই করার। বরবটির ওজন কম এবং গাছ বেশি দিন টেকে না, যে কারণে আমরা বরবটি তেমন একটা করি না। দেখতে পাচ্ছেন আমার নিচে মাছ চাষ হচ্ছে এবং মাছের ঘের আর তার যে বাঁধ বা ভেড়ি যেটা বলি আমাদের আঞ্চলিক ভাষায়, তার সাথে সাথে এখানে আপনার পেঁপে গাছ আছে, বরবটি আছে এবং আর এক সাইডে মিষ্টি কুমড়া আছে। বরবটি চাষটা তারাই করতে পারেন যারা পারিবারিক চাহিদা মেটানোর জন্য সবজি করতে চান বা অল্প দিনে ফলন চান, বিশেষ করে যারা ছাদে করতে চান বা অল্প মাটির শক্তি আছে এরকম জায়গায় আপনারা চাইলে বরবটিটা করতে পারেন। বরবটিতে বেশি শক্তি লাগে না এ কারণে, এ কারণ এটা আপনার হয়তো সর্বোচ্চ আশি থেকে সত্তর দিন থাকে, এর বেশি আপনার এই গাছগুলো থাকে না, যার কারণে অত বেশি শক্তি লাগে না, অল্প শক্তিতে বরবটির ফলন পাবেন। বিশেষ করে যারা ছাদে চাষ করতে চান পারিবারিক চাহিদা মেটানোর জন্য, তারা ইজিলি আপনারা বরবটিটা করতে পারেন, ইনশাল্লাহ এটা আপনারা ফলন পাবেন। কারণ অনেক সময় দেখা যায় যে ছাদে অনেক কিছু চাষ করলে ফলন হয় না, না হওয়ার কারণ হচ্ছে শক্তির ঘাটতি থাকে, কারণ ছাদে আপনার পর্যাপ্ত পরিমাণে মাটি থাকায় না বা মাটি দেওয়াও যায় না, যে কারণে সব ধরনের সবজি কিন্তু ছাদে হয় না। তবে আশা করা যায় আপনারা ছাদে যারা করেন তারা বরবটি করলে অ্যাটলিস্ট ফলনটা পাবেন, ফলনের পরিমাণ বেশি না পেলেও অবশ্যই ইনশাল্লাহ ফলনটাও পাবেন। আরও একটু সুবিধার কথা যদি বলি, আপনারা যারা শখে করতে চান এতে তেমন একটা কীটনাশকের প্রয়োজন পড়ে না, আর এর রোগও তেমন একটা হয় না, স্বাভাবিক একটা রোগ দেখা যায়, সেটা হচ্ছে আপনার মিলিবাগ। আরও সহজ করে যদি একটু বলি, আঞ্চলিক ভাষা আপনারা অনেকেই হয়তো জাবি পোকা নামে চিনেন, কালো কালো যে পোকাগুলো ধরে থাকে এই রোগটা হয়ে থাকে। এর জন্য আপনারা টাপগড়টা ব্যবহার করবেন, টাপগড় ব্যবহার করলে ওই রোগটা আর থাকবে না। তো সব কিছু মিলিয়ে আপনার বরবটিতে তেমন একটা রোগ নেই, যে কারণে আপনারা শখে যারা করেন তারা চাইলে বরবটিটা করতে পারেন, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন বা পারিবারিক চাহিদাটা আপনারা মিটাইতে পারবেন ইজিলি ইনশাল্লাহ। বরবটি সম্পর্কে আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, ইনশাল্লাহ উত্তর দিব।